আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আমরা দেখে নিব বিশেষ প্রতিবেদন। জেনে নিন সেই মুক্তামণিকে কত টাকা সাহায্য দিলেন মুশফিকুর। ডান হাত সহ বুকের ডান পাশে বিরল রোগে আক্রান্ত শিশু মুক্তামনি। এই রোগে আক্রান্ত হওয়াতে তার হাতের অনেকটাই বৃক্ষের মতো দেখায়। ক্রমেই তা ছড়িয়ে পড়েছে দেহে। বর্তমানে শিশু মুক্তামনি ঢাকা মেডিকেল কলেজ বার্ন ইউনিটে চিকিৎসাধীন রয়েছেন। এগারো বছর বয়সী মুক্তামনির বাড়ি সাতক্ষীরা জেলার সদর উপজেলার কামরাবায়সা গ্রামে। গতকাল শনিবার তাকে দেখতে ছুটে যান বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টেস্ট অধিনায়ক মুশফিকুর রহীম। দুপুর দেড়টার কিছু আগে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছান। ছয়শো আট নম্বর কেবিনে ভর্তি মুক্তামনির পাশে পাঁচ মিনিট ছিলেন মুশফিক। দুপুর একটা চল্লিশ মিনিটে মুশফিক মুক্তামনির কেবিনে প্রবেশ করেন। বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটের সমন্বয়কারী ডাক্তার সামন্তলাল সেন এ সময় উপস্থিত ছিলেন। এ সময় মুশফিক মুক্তামনির চিকিৎসার জন্য এক লক্ষ টাকা প্রদান করেন। বিরল রোগে আক্রান্ত মুক্তামনির ব্যাপারে চারদিকে আলোড়ন সৃষ্টির পর গত এগারোই জুলাই তাকে ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে ভর্তি করা হয়। এরপর স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার চিকিৎসার সকল ব্যয় বহনের দায়িত্ব নেন। ডাক্তার সামন্তলাল সেনের নেতৃত্বে মুক্তামণিকে সুস্থ করে তুলতে কাজ করছে একটি বিশেষজ্ঞ চিকিৎসক বোর্ড। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।